আমাদের বর্তমান রাজনীতিতে কিছু দল হচ্ছে কিছু কিছু সংস্কার, আরেক দল একটু সূক্ষ্মভাবে বলে যে একটু সংস্কার। সংস্কার এবং ভোট আপনারা দুটো মুখোমুখি দাঁড় করাবেন না। সংস্কার বা একটি প্রক্রিয়াগত জায়গায় বাংলাদেশকে না গিয়ে মানুষের কাছে ভোটের জন্য যান, তাহলে মানুষ আপনাদেরকে জুতো পেটা করবে। আমাদের বর্তমান রাজনীতিতে কিছু দল হচ্ছে কিছু কিছু সংস্কার, আরেক দল একটু সূক্ষ্মভাবে বলে যে একটু সংস্কার। তা আমি খুব শ্রদ্ধা ভরে তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে আপনি যেই একটু একটু সংস্কার বা কিছু কিছু সংস্কার লক্ষ্য করলেন যে নির্বাচন কমিশনের কিছু সংস্কার হলো, কিন্তু নির্বাচন কমিশনের যে দায়িত্ব পালন করে তার তো নিজস্ব কোনো বাহিনী নাই, তো তার তো পুলিশ দিয়ে করে। আপনি পুলিশ যদি সংস্কার না করেন তাহলে সেই রাতের মতন মানে আবার হলো ভোট চুরি করে নিয়ে যাবে। এখন কালচারটা তো আমাদের চেঞ্জ হয় না, হয়তো একটি দলের জায়গায় একটি দল আসতেছে, কিন্তু পলিটিক্যাল কালচারাল এরিনা যদি চেঞ্জ না হয় তাহলে তো আমাদের পুরো জায়গাটাই সংস্কার করা প্রয়োজন। এবং আজকে নির্বাচন এবং সংস্কারকে একটি মুখোমুখি অবস্থানে একটি বড় দল দাঁড় করিয়ে দিয়েছে, যেটা আমরা বাংলাদেশের জন্য একটি দুর্ভাগ্যজনক একটি বিষয় যে একটি বড় দলের রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমরা এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। দ্বিতীয়ত যেটা বিষয় হলো, আমাদের যেমন রাষ্ট্রীয় সংস্কার প্রয়োজন, তেমন আমাদের সামাজিক পারিবারিক সংস্কার প্রয়োজন বলে মনে করি। তা আমরা আজকে যে কথাটা মুশতাক ভাই খুব সুন্দর করে বলেছেন যে অর্থনৈতিক নতুনভাবে আমরা বন্দোবস্ত না করতে পারি, আসলে নতুনভাবে রাজনৈতিক সংজ্ঞায়ন অথবা বাংলাদেশের নতুন কোনো মুক্তির আমরা সংজ্ঞা দেখি না। এবং তিনি এখানে দক্ষিণ এশিয়াতে ভারত বাংলাদেশকে এখন অন্যান্য যে ফরেন কান্ট্রিগুলো রয়েছে কিভাবে অর্থনৈতিকভাবে পরাধীন করে রেখেছে, এটা যদি থেকে আমরা মুক্তি না পাই তাহলে ভবিষ্যতে আমাদের যারা ফিউচার জেনারেশন, আমাদের যারা মা বোন আছেন এবং ফিউচার যারা জেনারেশন সন্তানরা আসতেছেন, তাদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। তারা না খেয়ে অর্থনৈতিক জঞ্জালে জড়িয়ে জীবনের কোষ্ঠী পাথরে তারা পদাঘাতে মৃত্যুবরণ করবে। তো আমরা আশা করি যে নতুন ছাত্রদের যে রাজনৈতিক দল আসতেছে তারা বাংলাদেশকে এখানে ভিতরে যে অর্থনৈতিক পরাধীনতা রয়েছে সেটা থেকে মুক্তি দিবে এবং ফরেন যে ইন্টারভেনশনে যে অর্থনৈতিক যে পরাধীনতা সেটা থেকে মুক্তি দিবে এবং ব্যক্তি জীবনে যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া হয়, এটা যদি আমরা স্টেট পলিসি এবং বাস্তব জায়গায়, যেটা মুশতাক ভাই খুব সুন্দর করে বলেছেন, রাইট পিপল রাইট জায়গায় যদি ট্র্যাকিং করে আমরা বসাতে পারি এবং তাদের মাধ্যমে ওই পলিসিগুলো বাস্তবায়ন করতে পারি, হয়তো বা আমরা এই কাজগুলো করতে পারবো। আর সেকেন্ড যে বিষয়টা হলো, আমরা একটা ধর্মীয় বিষয়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আপনারা দেখেন বাংলাদেশে কিন্তু বড় যে মাদ্রাসা সেক্টর রয়েছে, এটা বারবার বলা হয়ে থাকে যে গরিব মানুষ নাকি মাদ্রাসা পড়াশোনা করে, এবং সেখানে ওই আওয়ামী লীগের যারা ছিলেন আবুল বরকত সাহেব, ওনারা অনেক কিছু লিখে গেছেন যে অর্থনৈতিকভাবে হলো মানে ঋণে জর্জরিত হয়ে তারা মাদ্রাসায় এতিমভাবে পড়াশোনা করানো হয়। এবং আমরা সেখানেও দেখেছি যে হলগুলোতে বা ইউনিভার্সিটি অথবা আমাদের পুরো দেশে একজন মানুষ কোনো দল না, মানে পলিটিক্যাল জায়গাটা তারা এই জায়গায় নিয়ে গিয়েছে টুপি দাঁড়িয়ে পড়ার কারণে গত 15 বছর মানুষের উপরে অমানবিক নির্যাতন চালানো হয়েছে এবং ইসলাম শব্দ উচ্চারণ করার কারণে এই বাংলাদেশে তাদের উপরে নির্যাতন চালানো হয়েছিল। এবং এই যেটা মুশতাক ভাই খুব সুন্দর করে যে ওয়ার অ্যান্ড টেরর যুগে এখানে ধর্মীয় একটা প্রপাগান্ডা চালানো হয়েছিল, অর্থাৎ ধর্ম, অর্থনীতি সব কিছুকে একাকার করে পুরো বাংলাদেশের উপরে যে নির্যাতনটা চালানো হয়েছিল, সেই নির্যাতনের বিরুদ্ধে গিয়ে আবার মানুষের রক্ত দিতে হয়েছে। মানে আগে হলো উনি ওনার অঙ্গহানি করেছিল, রক্ত দিয়েছে, সেটা থেকে মুক্তি পাওয়ার জন্য আবার তার রক্ত দিতে হয়েছে। আবারই এখনো তাকে রক্তের হোলি খেলায় বিভিন্ন দল বা পক্ষ গোষ্ঠী ঠেলে দিচ্ছে যে যে জন্য রক্ত দিলাম সেই রক্তের কজের জন্য আবারই তাকে রক্ত দিতে যদি হয়, এটা বাংলাদেশের মানুষ সহ্য করবে না। সো আমরা মনে করি সংস্কার এবং ভোট আপনারা দুটো মুখোমুখি দাঁড় করাবেন না, কারণ দিন শেষে মানুষের জনগণের কাছে যদি আপনারা সংস্কার বা একটি প্রক্রিয়াগত জায়গায় বাংলাদেশকে না গিয়ে মানুষের কাছে ভোটের জন্য যান, তাহলে মানুষ আপনাদেরকে জুতো পেটা করবে। আমরা চাই না এ ধরনের হেনস্থা এবং অবজ্ঞার শিকার আপনারা হন। বাংলাদেশের মানুষ এখানে একটি সম্প্রীতির রাষ্ট্র, সবাই সবাইকে ভালোবাসে। আমাদের বাংলাদেশের সামনে একটি সুযোগ এসেছে, আমাদের যারা বিজ্ঞজন রয়েছেন, যারা সিনিয়র সিটিজেন, তরুণ ছাত্র, সবাই আজকে আমরা একটা ঐক্যবদ্ধ জায়গায় এসেছি। এই সুযোগটা আমাদের কাজে লাগানোর সময়। এবং বাংলাদেশে আমরা আগামীতে বিশ্বাস করি কোনো অর্থনৈতিক পরিচয়, কোনো ধর্মীয় পরিচয় কেউ আর ব্যক্তি, পরিবার বা সামাজিক রাষ্ট্র কোনো জায়গায় নির্যাতনের কোনো শিকার হবে না, সেই প্রত্যাশা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।